এশিয়া কাপ সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত 20 ওভারে তোলে 5 উইকেটে 171 রান। পাকিস্তানের পক্ষে সাহিবজাদা ফারহান 45 বলে করেন 58 রান। এছাড়া সাইম আইয়ুব করেন 17 বলে 21 রান। ভারতের পক্ষে শিবম দুবে দুটি, হার্দিক পান্ডিয়া এবং কুলদীপ যাদব একটি করে উইকেট লাভ করেন। জয়ের জন্য 172 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারত 7 বল এবং 6 উইকেট হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায়। ভারতের পক্ষে অভিষেক শর্মা 39 বলে করেন 74 রান। এছাড়া শুভমান গিল করেন 28 বলে 47 রান। পাকিস্তানের পক্ষে হারিস রউফ দুটি, ফাহিম আশরাফ এবং আবরার আহমেদ একটি করে উইকেট লাভ করেন। অভিষেক শর্মা তার 39 বলে 74 রানের জন্য ম্যান অফ the match নির্বাচিত হন।